Accounts Mentor পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব হিসাববিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় হিসাবের বইসমূহ থেকে যে তোমাদের তিনঘরা নগদান বই এবং দুইঘরা নগদান বই আসে, সেখান থেকে আজকে আমরা কন্ট্রা এন্ট্রিগুলো দেখব। আজকে আমরা পাঁচটা কন্ট্রা এন্ট্রি দেখব। আশা করি তোমরা ভালো করে কন্ট্রা এন্ট্রিগুলো যদি বুঝতে পারো তাহলে তোমাদের এই নগদান বইতে কন্ট্রা এন্ট্রি নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো প্রথম কন্ট্রা এন্ট্রিটা হচ্ছে নগদে ও চেকের মাধ্যমে দশ হাজার টাকা ব্যাংকে জমা দেওয়া হলো। এখানে যে চেক আছে এই চেকটা কিন্তু নগদ সমতুল্য, মানে নগদ ধরা হবে। তো এখানে নগদ ও চেকের মাধ্যমে যদি দশ হাজার টাকা ব্যাংকে জমা দেওয়া হয় সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে প্রতিষ্ঠানের যে মানে ব্যাংকের যে অর্থ সেটা হচ্ছে বৃদ্ধি পাবে। তো যেহেতু ব্যাংকের অর্থ বৃদ্ধি পাবে তাহলে ব্যাংক হিসেব কি হবে? ডেবিট। তো সেজন্য আমার নগদান বইয়ের ডেবিট পাশে নগদান বইয়ের ডেবিট পাশে হচ্ছে ব্যাংকের টাকা কি করব? ডেবিট করব। ব্যাংকের ঘরে কত টাকা বৃদ্ধি পাবে? দশ হাজার। সেজন্য আমরা ব্যাংকের পাশে হচ্ছে দশ হাজার লিখবো। তার এখানে বিবরণের ঘরে আমরা লিখবো নগদান হিসাব, মানে বিপরীত হিসাবের নাম নগদান হিসাব। আর তারপর যেহেতু আমাদের ব্যবসার যে নগদ অর্থ সেটা কমে যাবে সেজন্য আমরা নগদান হিসাব যেহেতু ক্রেডিট হবে সেজন্য আমরা হচ্ছে নগদান বইয়ের ক্রেডিট পাশে হচ্ছে নগদ থেকে কত টাকা কমাতে হবে? দশ হাজার। সেজন্য আমরা নগদের ঘরে দশ হাজার লিখবো আর বিবরণের ঘরে আমরা লিখবো ব্যাংক হিসাব। তো এটা ছিল প্রথম এন্ট্রি। তারপর আমরা দেখবো দ্বিতীয় এন্ট্রিটা, কারবার বা অফিসের প্রয়োজনে ব্যাংক ব্যাংক থেকে পাঁচ হাজার টাকা উত্তোলন। তো কারবার বা অফিসের প্রয়োজনে যদি ব্যাংক থেকে উত্তোলন করা হয় সেক্ষেত্রে কি হবে? ব্যাংকের যে অর্থ সেটা হ্রাস পাবে বা ব্যাংকের অর্থ কি হয়ে যাবে? কমে যাবে। ব্যাংক থেকে উত্তোলন করলে ব্যাংকের অর্থ কমে যাবে, সেজন্য ব্যাংক হিসেব কি হবে? ক্রেডিট হবে। তো এখন যেহেতু ব্যাংক হিসাব ক্রেডিট হবে সেজন্য আমরা ক্রেডিট পাশে নগদান বইয়ের ক্রেডিট পাশে আমরা হচ্ছে কত টাকা ক্রেডিট হবে, ব্যাংকে কত টাকা কমবে? পাঁচ হাজার। সেজন্য আমরা ব্যাংকের ঘরে লিখবো কত? পাঁচ হাজার। আর বিবরণের ঘরে আমরা লিখবো নগদান হিসাব। আর অন্যদিকে যেহেতু কারবার বা অফিসের প্রয়োজন আমরা ব্যাংক থেকে উত্তোলন করতেছি তাহলে আমাদের কি হবে? প্রতিষ্ঠানের নগদ অর্থ আসবে। তো নগদ অর্থ যদি আসে তখন নগদান হিসাব কি হবে? ডেবিট হবে। তো সেজন্য নগদ টাকা যেহেতু বৃদ্ধি পাবে আমরা নগদের ঘরে কত টাকা বাড়াতে হবে? নগদের ঘরে আমাদের আসবে হচ্ছে পাঁচ হাজার, সেজন্য আমরা পাঁচ হাজার লিখবো আর বিবরণের ঘরে আমরা লিখবো ব্যাংক হিসাব। সেটা ছিল দ্বিতীয় এন্ট্রি। এখন আমরা দেখবো তিন নম্বর এন্ট্রিটা। তিন নম্বর এন্ট্রিটা হচ্ছে ব্যাংক জমাতিরিক্ত পরিশোধ বিশ হাজার টাকা। তো ব্যাংক জমাতিরিক্ত কি? ব্যাংক জমাতিরিক্ত হচ্ছে প্রতিষ্ঠানের জন্য একটা দায়। মানে ব্যাংক জমাতিরিক্ত হচ্ছে যখন অর্থাৎ ব্যাংকের যত টাকা জমা আছে তার থেকে অতিরিক্ত টাকা যদি উত্তোলন করা হয়, যেমন ব্যাংকে যদি পাঁচ হাজার থাকে, ব্যাংক থেকে যদি আমরা দশ হাজার উত্তোলন করি, এই যে অতিরিক্ত টাকা আমরা উত্তোলন করছি জমার অতিরিক্ত, এটা হচ্ছে ব্যাংক জমাতিরিক্ত। তো ব্যাংক জমাতিরিক্ত প্রতিষ্ঠানের জন্য একটা দায়। এখন যখন আমরা ব্যাংক জমাতিরিক্ত পরিশোধ করব, এই বিশ হাজার টাকা যে পরিশোধ করতেছি এটা কিন্তু আমরা নগদ টাকায় পরিশোধ করব, সেই জন্য কি হবে? নগদান হিসেব কি হবে? ক্রেডিট হবে। আর ব্যাংক এখানে ব্যাংক জমাতিরিক্ত যেহেতু একটা দায়, দায় যদি পরিশোধ করি তখন দায়টা কি হয়ে যাবে, কমে যাবে না? তখন ব্যাংক হিসাব, ব্যাংক জমাতিরিক্ত হিসাব ডেবিট হবে। কিন্তু এটাকে আমরা আসলে ব্যাংক জমাতিরিক্ত হিসাব না বলে ব্যাংক হিসাবও বলতে পারি, যে ব্যাংক হিসাব ডেবিট হবে, নগদান হিসাব ক্রেডিট হবে। ব্যাংক জমাতিরিক্ত পরিশোধ করলে ব্যাংক হিসাব ডেবিট হবে, নগদান হিসাব ক্রেডিট হবে। তো এখন যেহেতু ব্যাংক হিসাব ডেবিট হবে সেজন্য আমার হচ্ছে নগদান বইতে ডেবিট পাশে তো কত টাকা ডেবিট হবে ব্যাংক হিসাব বিশ হাজার। তো আমরা এখানে ব্যাংকের ঘরে বিশ হাজার লিখবো আর বিবরণের ঘরে আমরা লিখবো নগদান হিসাব। আর অন্যদিকে ক্রেডিট পাশে আমাদের নগদান হিসাব কত টাকা ক্রেডিট হবে ছিল বিশ হাজার। তো আমরা নগদের ঘরে বিশ হাজার কোড লিখবো আর বিবরণের ঘরে লিখবো ব্যাংক হিসাব, ঠিক আছে? তো অর্থাৎ তোমরা যখন নগদান বই করবে তিন ঘোড়া বা দুই ঘোড়া, তোমাদের যে প্রশ্নে যে দফাগুলো দেওয়া থাকবে সেই দফাগুলো যদি তোমরা হচ্ছে জাবেদা করো তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে যে তোমাদের কোন পাশে লিখতে হবে এবং কত লিখতে হবে, এটা বুঝতে সুবিধা হবে যদি তোমরা প্রত্যেকটা দফার জাবেদা করো। তারপর চার নাম্বার কন্টেন্ট এটা হচ্ছে সমাপনী হাতে নগদ পাঁচ হাজার রেখে বাকি টাকা ব্যাংকে জমা দান। তো এখানে এই যে দফাগুলা, এই দুইটা দফা হচ্ছে তোমাদের একদম প্রশ্নের শেষে থাকবে, ঠিক আছে? এই দফা হচ্ছে তোমাদের কোথায় থাকতে পারে, প্রশ্নের শেষে থাকতে পারে। তো এখন যদি বলে সমাপনী হাতে নগদ পাঁচ হাজার রেখে বাকি টাকা ব্যাংকে জমা দান, সেই ক্ষেত্রে তোমরা কি করবে? তো এক্ষেত্রে তোমাদের প্রথম কাজ হচ্ছে নগদান বই, তিন ঘোড়া নগদান বই বা দুই ঘোড়া নগদান বই তৈরি করার সময় তোমাদের যে ডেবিট পাশে নগদের নগদ কলামে যে টাকাগুলো থাকবে সেই টাকাগুলোকে প্রথমে যোগ করতে হবে। যোগ করে ক্রেডিট টাকা মানে ক্রেডিট পাশে যে নগদের ঘরে যে টাকাগুলো থাকবে সেগুলোকে বিয়োগ করতে হবে। এখানে যোগ করার পর যেটা পাবে সেখান থেকে তোমরা ক্রেডিট পাশের যে নগদের ঘরে যে টাকাগুলো সেটাকে বিয়োগ করবে। বিয়োগ করার পর তোমাদের বের হবে হচ্ছে সমাপনী নগদ উদ্বৃত্ত। তো সমাপনী নগদ উদ্বৃত্ত বা নগদ উদ্বৃত্ত বের হবে। তো আমরা ধরলাম যে আমাদের নগদান বইতে নগদের ঘরে মানে ডেবিট পাশের নগদের নগদের কলামে যে টাকাগুলো সেগুলোকে যোগ করার পর সেখান থেকে আমাদের ক্রেডিট পাশের নগদের ঘরে যে টাকাটা আছে সেটা বিয়োগ করার পর সে বিয়োগ করার পর আমাদের সমাপনী নগদ উদ্বৃত্ত বের হয়েছে বিশ হাজার টাকা। এখন সমাপনী নগদ উদ্বৃত্ত যেহেতু বিশ হাজার টাকা বের হয়েছে তার মধ্য থেকে আমরা পাঁচ হাজার টাকা রেখে বলছে সমাপনী হাতে নগদ পাঁচ হাজার রেখে বাকি টাকা ব্যাংকে জমা দেওয়া হলো। তো এখন যেহেতু বিশ হাজার টাকা আমাদের নগদ উদ্বৃত্ত, তো এই বিশ হাজার টাকা থেকে আমরা পাঁচ হাজার রেখে মানে সমাপনী হাতে নগদ পাঁচ হাজার রেখে বাকি যে পনেরো হাজার টাকা সে পনেরো হাজার টাকা আমরা কি করে দিব, ব্যাংকে জমা দিয়ে দিব। এখন যদি ব্যাংকে আমরা জমা দিয়ে দিই তখন আমাদের কি হবে, ব্যাংকের যে অর্থ সেটা বৃদ্ধি পাবে। তো ব্যাংকের অর্থ বৃদ্ধি পাবে যেহেতু ব্যাংক হিসাব ডেবিট হবে, সেজন্য আমরা ডেবিট পাশে নগদ নগদান বইয়ের ডেবিট পাশে আমরা ব্যাংকের ব্যাংকের ঘরে হচ্ছে আমরা পনেরো হাজার টাকা লিখবো, আর বিবরণের ঘরে হচ্ছে আমরা লিখবো নগদান হিসাব। আর অন্যদিকে যেহেতু আমাদের আমরা নগদ টাকা হচ্ছে ব্যাংকে জমা দিব, সেজন্য আমাদের মানে নগদ টাকা হচ্ছে কম কমে যাবে, তো প্রতিষ্ঠানের নগদ অর্থ কমে যাবে, সেজন্য আমরা হচ্ছে ক্রেডিট পাশে আমরা কত টাকা কমবে পনেরো হাজার টাকা, সেজন্য আমরা নগদের কলামে পনেরো হাজার টাকা লিখবো, আর বিবরণে আমরা লিখবো ব্যাংক হিসাব, বিবরণে লিখবো কি ব্যাংক হিসাব। তো এটা ছিল তোমাদের এইভাবে তোমাদের থাকতে পারে। আরেকটা হচ্ছে তোমাদের ব্যাংক উদ্বৃত্ত আট হাজার রেখে বাকি টাকা উত্তোলন, এটাও সেম। এখানে এখানে হচ্ছে তোমরা যখন নগদান বই করবে তখন হচ্ছে তোমরা এখানে হচ্ছে তোমাদের ডেবিট পাশে ব্যাংকের ঘরে, ওখানে ছিল নগদের ঘরে, কিন্তু এবার হচ্ছে তোমার যে ব্যাংকের কলামে তোমাদের ডেবিট পাশে নগদান বইয়ের ডেবিট পাশে ব্যাংকের কলামে যে হচ্ছে টাকাগুলো থাকবে সেগুলোকে যোগ করে সেখান থেকে তোমরা ক্রেডিট পাশে ব্যাংকের ঘরে যে টাকাটা আছে সেটা বিয়োগ করবে। বিয়োগ করার পর তোমাদের কি বের হবে, ব্যাংক উদ্বৃত্ত বের হবে, সমাপনী ব্যাংক উদ্বৃত্ত বের হবে। তা আমরা ধরলাম আমাদের সমাপনী ব্যাংক উদ্বৃত্ত বের হয়েছে আট আঠাশ হাজার টাকা। এখন আঠাশ হাজার টাকা থেকে আমরা আট হাজার টাকা রেখে ব্যাংক উদ্বৃত্ত বলছে আট হাজার টাকা রাখার জন্য, তো আমরা আট হাজার টাকা রেখে বাকি টাকাটা মানে কি বিশ হাজার টাকা আমরা উত্তোলন করে ফেলবো। এখন যদি আমরা উত্তোলন করে ফেলি তাহলে আমাদের প্রতিষ্ঠানের কি হবে, নগদ টাকা বৃদ্ধি পাবে না। তো সেজন্য আমরা নগদান হিসাব যেহেতু ডেবিট হবে সেজন্য আমরা ডেবিট পাশে নগদান বইয়ের ডেবিট পাশে হচ্ছে আমরা কত টাকা ডেবিট হবে বিশ হাজার টাকা, তাহলে আমরা নগদের ঘরে বিশ হাজার লিখবো আর বিবরণের ঘরে আমরা লিখবো ব্যাংক হিসাব। আর তারপরে আমাদের যেহেতু ব্যাংক থেকে আমরা উত্তোলন করতেছি আমাদের ব্যাংকের টাকা হ্রাস পাবে, সেজন্য ব্যাংক হিসাব ক্রেডিট হবে। তো সেজন্য আমরা ক্রেডিট পাশে নগদান বইয়ের ক্রেডিট পাশে আমরা হচ্ছে কত টাকা ক্রেডিট হবে বিশ হাজার টাকা। তো আমরা ব্যাংকের কলামে আমরা হচ্ছে বিশ হাজার লিখবো, ব্যাংকের কলামে বিশ হাজার লিখবো, আর আমাদের বিবরণের ঘরে আমরা লিখবো নগদান হিসাব। তো এইভাবে করে এই এন্ট্রিগুলো তোমাদের করতে হবে। আর এই দুটো এন্ট্রি কিন্তু তোমাদের প্রশ্নের একদম শেষে থাকতে পারে, ঠিক আছে? তো এগুলো ছিল তোমাদের কিছু কন্ট্রা এন্ট্রি। আশা করি তোমরা সহজে এন্ট্রিগুলো বুঝতে পেরেছো।